আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সাধারণত নাড়ু বলতে বুঝি নারিকেল, তিল বা গুড়ের নাড়ু, কিন্তু আজ আমরা এমন একটি রেসিপি নিয়ে এসেছি যা আপনার ধারণাকে পাল্টে দেবে। আমরা তৈরি করব একেবারে নতুন ভিন্ন স্বাদের মজাদার কাঁচা পেঁপের নাড়ু। পেঁপে যে শুধু সবজি হিসাবে খাওয়া যায় তা কিন্তু নয়, এটি দিয়ে তৈরি মজা মিষ্টিও হতে পারে দারুণ সুস্বাদু। এই নাড়ুগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি নাড়ু বানানোর জন্য এখানে বড় সাইজের একটা পেঁপে নিয়েছি। একটা কাটারের সাহায্যে পেঁপের খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে পেঁপেটাকে চার পিস করে কেটে নেব। দেখুন, আমার চার পিস করে কাটা হয়ে গেছে। এ পর্যায়ে পেঁপেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, পেঁপের বীজগুলো পরিষ্কার করার জন্য একটা চামচের সাহায্যে এইভাবে ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন, আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন একটা গেটারের সাহায্যে পেঁপেগুলো গ্রেট করে নেব। দেখুন, আমার সবগুলো পেঁপে গ্রেট করা হয়ে গেছে। এখানে যে গেটারের ছোট অংশ আছে না, সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি চিনির মাপ বোঝার জন্য একটা বাটির সাহায্যে পেঁপেগুলো মেপে নেব। আমি যেই বাটি দিয়ে পেঁপে মেপে নেব সেই বাটি দিয়ে চিনি দিয়ে দেব। এখানে আমার দুই বাটি পরিমাণ পেঁপে হয়েছে। আমি এখানে অর্ধেক চিনি দেব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখন প্যানের ভিতর গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দেব। আমি সবগুলো পেঁপে প্যানের ভিতর দিয়ে দিলাম। এখন কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। এখন দশ মিনিটের জন্য সিদ্ধ করে নেব গ্রেট করা পেঁপেগুলো। তাতে পেঁপের কষটাও বের হয়ে যাবে আর পেঁপেটাও হালকা সিদ্ধ হয়ে যাবে। এখানে পেঁপেটা বেশি সিদ্ধ করা যাবে না। এখন একটা হাতার সাহায্যে পেঁপের এক্সট্রা জলটা আমি ছেঁকে নেব। দেখুন, আমি পেঁপের যে জলটা আমি ভালো করে ছেঁকে নিলাম।
চুলায় প্যান বসিয়ে দিলাম চিনির ক্যারামেল বানানোর জন্য। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, একটু নেড়ে চেড়ে দেব। চুলার জালটা লো হিটে রাখতে হবে, বাড়ানো যাবে না। এখানে একটু সময় করে ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। চুলার জালটা বাড়ালে নিচে চিনিটা পুড়ে যাবে, তাতে লাড়ুটা খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। দেখুন আমার ক্যারামেলের কালার চলে এসেছে। কিছুটা চিনি দানা দানা রয়ে গেছে, তাতে কোনো সমস্যা হবে না। এ পর্যায়ে আমি দিয়ে দেব আমার ছেঁকে রাখা পেঁপেগুলো। দিয়ে ভালো করে ক্যারামেলের সাথে মিক্স করে নিয়ে একটা পাক বানিয়ে নেব। চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব আমি দু থেকে তিনটে এলাচ ও দুই টুকরো দারচিনি ফ্লেভারের জন্য। এখন একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে একটা নাড়ুর পাক বানিয়ে নেব। এখন আমার পাকটা প্রায় শুকনো হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাতে নিয়ে একটু দেখে নেব পাকটা পারফেক্ট হয়েছে কিনা। দেখুন হাতে নিলেই নাড়ুর শেপে গোলাকার হয়ে যায়। এখন আমি চুলার জালটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। অল্প অল্প করে নিয়ে নাড়ু আকারে শেপে বানিয়ে নেব। দেখুন আমার নাড়ুটা বানানো হয়ে গেছে। এখন আমি আর একটা বানিয়ে দেখিয়ে দেব। দেখুন নাড়ুটা কত সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি সবগুলো একই রকমভাবে বানিয়ে নেব। আমার নাড়ুগুলো বানানো হয়ে গেছে। আপনারা নাড়ুগুলো চাইলে এক মাস নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। এখন একটা নাড়ু আপনাদেরকে ভেঙে দেখাবো। নাড়ুটা যতকে সময় গড়াবে ততই নাড়ুটা শক্ত হবে। এখন একটু নরম দেখাবে। ধন্যবাদ।